Ampilox যেটা একটা বেস্ট অ্যান্টিবায়োটিক এবং ডাক্তারদের খুব পছন্দের, আর পছন্দ হবেই বা না কেন, এর গুণও রয়েছে অনেক। মেয়েদের যে কোনো ধরনের গোপন সমস্যা থেকে শুরু করে যে কোনো পুরনো কাটা এবং ঘা ভালো করতে ডাক্তাররা ফার্স্ট এটাকে প্রেফার করে থাকে। Ampilox নিয়ে আমাদের যদিও একটা পুরানো ভিডিও অলরেডি করা রয়েছে আমার চ্যানেলে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারো। আর মেন সল্ট কম্পোজিশন বলতে গেলে এর ভিতরে তোমরা দেখতেই পাচ্ছ অ্যাম্পিসিলিন এবং ডাইক্লক্সাসিলিন, এটা আড়াইশো আড়াইশো এমজি করে রয়েছে। ইভেন প্রাইসটা যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখন ছেষট্টি টাকার মতো প্রাইস রয়েছে, মানে ওই বারো টাকা তেরো টাকা করে পিস। খুব ভালো যদিও একটা মেডিসিন। আড়াইশো এমজি যেটা রয়েছে সেটাতে সবগুলোই একশো পঁচিশ এমজি করে রয়েছে। এইবার চলো এটা কোন কোন কাজে ইউজ করা হয়। তো অ্যাকচুয়ালি মেয়েদের যে কোনো ধরনের গোপন সমস্যা, অনেক সময় দেখা যায় যে মেয়েদের ভ্যাজাইনাল প্রবলেম বা ইনফেকশন রয়েছে, ইভেন তার সঙ্গে দেখা যায় সে গোপন অঙ্গ চুলকানি, সেখানে জল বেরোয়া, এই সমস্ত ইনফেকশনের কারণে যে সমস্ত রোগগুলো হয় সেক্ষেত্রে ampilox একটা বেস্ট অ্যান্টিবায়োটিক এবং সেখানে ভালোভাবে ওয়ার্ক করে থাকে। ইভেন তার সঙ্গে যার পুরাতন কোনো ঘা পচড়া বা ফোড়া রয়েছে সেটা ভালো হচ্ছে না, বা বিভিন্ন অ্যান্টিবায়োটিক খেয়ে বডি রেজিস্ট্যান্ট হয়ে গেছে বা সেলাই পড়েছে, তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটা ভালো ওয়ার্ক করে থাকে। ইভেন তার সঙ্গে অনেকে ঠান্ডা লাগাও রয়েছে, পুরাতন কফ হয়তো বুকের মধ্যে জমে রয়েছে, যার কারণে ট্র্যাকে ইনফেকশন এবং যার কারণে বুকের মধ্যে সাঁই সাঁই করছে, রাত্রেবেলা ঘুমাতে পারছে না, তাদের ক্ষেত্রেও মেডিসিনটি খুব ভালো ওয়ার্ক করে থাকে। ইভেন তার সঙ্গে কানে অনেক সময় যে ইনফেকশন হয়, কানের ভিতরে চুলকানি বা কান দিয়ে হালকা হালকা জল আসা, ইভেন মেনিনজাইটিস এক ধরনের ব্রেনের রোগ, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো ওয়ার্ক করে থাকে। সবথেকে ভালো ওয়ার্ক করে থাকে মেয়েদের যে কোনো গোপন ধরনের সমস্যা, যে কোনো কাটা ছেঁড়া এবং পুরানো ঘাতে এটা খুব ভালো বেস্ট রেজাল্ট দিয়ে থাকে। তো চলো এবার ডোজ সম্পর্কে জেনে নেওয়া যাক। তো অ্যাকচুয়ালি এটা অ্যাডাল্টের ডোজ আমি বলে দিচ্ছি, যাদের এজটা মোটামুটি বারো থেকে তেরো বছর ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে পাঁচশো এমজিটা মোটামুটি দিনে তিনবার খাওয়ার পরে সকাল দুপুর রাত্রি হিসেবে খেতে হয়। ইভেন আড়াইশো এমজি যেটা রয়েছে সেটা অ্যাকচুয়ালি আট বছর থেকে বারো বছর বয়স পর্যন্ত দেওয়া যায়। তো খুব ছোট বাচ্চা যারা তাদেরকে ampilox না দেওয়াই ভালো, এটা যদিও বাচ্চাদের ক্ষেত্রে সেফ নয়, ইভেন এটা প্রেগনেন্সিতেও সেফ নয়। তো প্রেগনেন্সিতে যারা এটা ইউজ করবেন ডাক্তারের পরামর্শ নিয়ে অবশ্যই ইউজ করবেন। ইভেন সাইড এফেক্টস বলতে গেলে এটা যেহেতু একটা পেনিসিলিন গ্রুপের ওষুধ, তো অ্যাকচুয়ালি খাওয়ার পরে অনেকে হয়তো অ্যালার্জিক রিয়াকশান দিতে পারে। তো যদি কারোর সমস্যা না হয় তাহলে এই মেডিসিনটা অবশ্যই নেবেন, আর যদি সমস্যা হয় খাওয়ার পরে তো তৎক্ষণাৎ এই মেডিসিনটা খাওয়াতে থেকে বিরত থাকবেন এবং নিকটবর্তী যে কোনো ডক্টর বা হসপিটালের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই ছিল মোটামুটি একটা রিভিউ ampilox সম্পর্কে। তো তোমাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে তো তোমরা আমাকে ডাইরেক্ট কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা দেখার জন্য thank you.